জাফনায় বক্তৃতা বেদান্ত। আমাদের ধর্ম কাহাকেও বাদ দিতে চায় না, উহা সকলকেই নিজের কাছে টানিয়া লইতে চায়। আমাদের জাতিভেদ ও অন্যান্য নিয়মাবলী আপাতত ধর্মের সহিত সংশ্লিষ্ট বলিয়া বোধ হইলেও বাস্তবিক তাহা নহে। সমগ্র হিন্দু জাতিকে রক্ষা করিবার জন্য এই সকল নিয়ম আবশ্যক ছিল। যখন আর আত্মরক্ষার প্রয়োজন থাকিবে না, তখন ওইগুলি আপনা হইতেই উঠিয়া যাইবে। যতই বয়ঃবৃদ্ধি হইতেছে, ততই এই প্রাচীন প্রথাগুলি আমার ভালো বলিয়া বোধ হইতেছে। একসময় আমি ওইগুলির অধিকাংশই অনাবশ্যক ও বৃথা মনে করিতাম, কিন্তু যতই আমার বয়স হইতেছে ততই আমি ওইগুলির একটুরও বিরুদ্ধ বিরুদ্ধে কিছু বলিতে সংকোচ বোধ করিতেছি, কারণ শত শত শতাব্দীর অভিজ্ঞতার ফলে ওইগুলি গঠিত হইয়াছে। গতকালের শিশু যে আগামীকালই হয়তো মৃত্যুমুখে পতিত হইবে, সে যদি আসিয়া আমাকে আমার অনেক দিনের সংকল্পিত বিষয়গুলি পরিত্যাগ করিতে বলে এবং আমিও যদি সেই শিশুর কথা শুনিয়া তাহার মত অনুসারে আমার কার্যপ্রণালী পরিবর্তন করি, তবে আমিই আহাম্মক হইলাম, অপর কেহ নহে। ভারতের বাহিরে নানা দেশ হইতে আমরা সমাজ সংস্কার সম্বন্ধে যে সকল উপদেশ পাইতেছি, তাহার অধিকাংশ ওই ধরনের। তাহাদিগকে বলো, তোমরা যখন একটি স্থায়ী সমাজ গঠন করতে পারিবে, তখন তোমাদের কথা শুনিব। তোমরা দুদিন একটা ভাব ধরিয়া রাখিতে পারো না, বিবাদ করিয়া উহা ছাড়িয়া দাও। ক্ষুদ্র পতঙ্গের মতো তোমাদের জীবন ক্ষণস্থায়ী, বুদবুদের ন্যায় তোমাদের উৎপত্তি, বুদবুদের ন্যায় বিলয়। আগে আমাদের মতো স্থায়ী সমাজ গঠন করো। প্রথমে এমন কতকগুলি সামাজিক নিয়ম ও প্রথার প্রবর্তন করো, যেগুলির শক্তি শত শত শতাব্দী ধরিয়া অব্যাহত থাকিতে পারে। তখন তোমাদের সহিত এই বিষয়ে আলোচনা করিবার সময় হইবে। কিন্তু যতদিন না তাহা হইতেছে, ততদিন তোমরা চঞ্চল বালক মাত্র। আমাদের ধর্ম সম্বন্ধে আমার যা বলিবার ছিল তা বলা শেষ হইয়াছে। এখন আমি বর্তমান যুগের যা বিশেষ প্রয়োজন এমন একটি বিষয় তোমাদিগকে বলিব। মহাভারতকার বেদব্যাসের জয় হইউক, তিনি বলিয়া গিয়াছেন, কলিযুগে দানই একমাত্র ধর্ম। অন্যান্য যুগে যে সকল কঠোর তপস্যা ও যোগাদি প্রচলিত ছিল, তাহা আর এখন চলিবে না। এই যুগে বিশেষ প্রয়োজন দান, অপরকে সাহায্য করা। দান শব্দে কি বোঝায়? ধর্মদানই শ্রেষ্ঠ দান, তারপর বিদ্যাদান, তারপর প্রাণদান, অন্ন বস্ত্র দান সর্বনিম্নে। যিনি ধর্মজ্ঞান প্রদান করেন, তিনি আত্মাকে অনন্ত জন্ম মৃত্যুর প্রবাহ হইতে রক্ষা করিয়া থাকেন। যিনি বিদ্যাদান করেন, তিনিও আধ্যাত্মিক জ্ঞান লাভের সহায়তা করেন। অন্যান্য দান, এমনকি প্রাণদান পর্যন্ত তার তুলনায় অতি তুচ্ছ।
অতএব তোমাদের এটুকু জানা উচিত যে এই আধ্যাত্মিক জ্ঞান দান অপেক্ষা অন্যান্য সব কাজ নিম্ন স্তরের। আধ্যাত্মিক জ্ঞান বিস্তার করিলেই মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ সাহায্য করা হয়। আমাদের শাস্ত্র আধ্যাত্মিকভাবে অনন্ত উৎস। এই ত্যাগের দেশ ভারত ব্যতীত পৃথিবীতে আর কোথায় ধর্মের অপরোক্ষ অনুভূতির এরূপ দৃষ্টান্ত পাইবে? পৃথিবী সম্বন্ধে আমার একটু অভিজ্ঞতা আছে, আমায় বিশ্বাস করো। অন্যান্য দেশে অনেক বড় বড় কথা শুনিতে পাওয়া যায় বটে, কিন্তু এখানে কেবল এখানেই এমন মানুষ পাওয়া যায় যিনি ধর্মকে জীবনে পরিণত করিয়াছেন। বড় বড় কথা বলাই ধর্ম নয়, তোতা পাখিও কথা কয়, আজকাল কলেও কথা বলে, কিন্তু এমন জীবন দেখাও দেখি যাহার মধ্যে ত্যাগ, আধ্যাত্মিকতা, তিতিক্ষা ও অনন্ত প্রেম বিদ্যমান। এই সকল গুণ থাকিলে তবে তুমি ধার্মিক পুরুষ। যখন আমাদের শাস্ত্রে এই সকল সুন্দর সুন্দর ভাব রহিয়াছে এবং আমাদের দেশে এমন মহৎ জীবনসমূহ উদাহরণস্বরূপ রহিয়াছে, তখন যদি আমাদের যোগীশ্রেষ্ঠগণের হৃদয় ও মস্তিষ্ক প্রসূত চিন্তা রত্নগুলি সর্বসাধারণের মধ্যে প্রচারিত হইয়া ধনী দরিদ্র উচ্চ নীচ সকলের সম্পত্তি না হয়, তবে বড়ই দুঃখের বিষয়। ওই সকল তত্ত্ব শুধু ভারতেই প্রচার করিতে হইবে তাহা নয়, সমগ্র জগতে ছড়াইতে হইবে। ইহাই আমাদের শ্রেষ্ঠ কর্তব্য। আর যতই তুমি অপরকে সাহায্য করিতে অগ্রসর হইবে, ততই দেখিবে তুমি নিজেরই কল্যাণ করিতেছ। যদি তোমরা যথার্থই তোমাদের ধর্মকে ভালোবাসো, যদি তোমরা যথার্থই তোমাদের দেশকে ভালোবাসো, তবে তোমাদেরকে সাধারণের নিকট দুর্বোধ্য শাস্ত্রাদি হইতে এই রত্নরাজি উদ্ধার করিয়া প্রকৃত উত্তরাধিকারীগণকে দিতে হবে। এই মহাব্রত সাধনে প্রাণপণ করিতে হইবে। সর্বোপরি আমাদেরকে একটি বিষয়ে বিশেষ দৃষ্টি রাখিতে হইবে। হায়, শত শত শতাব্দী ধরিয়া আমরা ঘোরতর ঈর্ষা বিষে জর্জরিত হইতেছি। আমরা সর্বদাই পরস্পরকে হিংসা করিতেছি। অমুক কেন আমা হইতে আমা অপেক্ষা বড় হইল, আমি কেন তাহা অপেক্ষা বড় হইলাম না? অহরহ আমাদের এই চিন্তা। এমনকি ধর্মকর্মেও আমরা এই শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের অভিলাষী। আমরা এমন ঈর্ষার দাস হইয়াছি, ইহা ত্যাগ করিতে হইবে। যদি ভারত ভয়ানক কোনো পাপ রাজত্ব করিতে থাকে, যদি ভারতে ভয়ানক কোনো পাপ রাজত্ব করিতে থাকে, তবে ইহা ঈর্ষাপরতা। সকলেই আদেশ করিতে চায়, আদেশ পালন করিতে কেহই প্রস্তুত নহে। প্রথমে আজ্ঞা পালন করিতে শিক্ষা করো, আজ্ঞা দেওয়ার শক্তি আপনা হইতেই আসিবে। সর্বদা দাস হইতে শিক্ষা করো, তবে প্রভু হইতে পারিবে। প্রাচীনকালে সেই অদ্ভুত ব্রহ্মচর্য আশ্রমের অভাবেই এইরূপ ঘটিয়াছে। ঈর্ষা দ্বেষ পরিত্যাগ করো, তবেই তুমি এখনো যেসব বড় বড় কাজ কাজ পড়িয়া রহিয়াছে তা করিতে পারিবে। আমাদের পূর্বপুরুষগণ অতি বিস্ময়কর কাজ করিয়াছিলেন। আমরা ভক্তি ও স্পর্ধার সহিত তাহাদের কার্যকলাপের আলোচনা করিয়া থাকি, কিন্তু এখন আমাদের কাজ করিবার সময়। আমাদের ভবিষ্যৎ বংশধরগণ যেন গৌরবের সহিত আমাদের এই কার্যকলাপের আলোচনা করে। আমাদের পূর্বপুরুষগণ যতই শ্রেষ্ঠ ও মহিমান্বিত হইন না কেন, প্রভুর আশীর্বাদে আমরা প্রত্যেকেই এমন সব কাজ করিব যাহা দ্বারা তাহাদেরও গৌরব রবি ম্লান হইয়া যাইবে।